গল্পের নাম মুহূর্ত, গল্পকার সাদিয়া আক্তার, কথা তাহমিদ তামিম। সেদিন মায়ের ডাকে তড়িঘড়ি করে আড়মোড়া ভেঙে উঠে নিজেকে পরিপাটি করে তৈরি হয়ে যায় ফাহিম। ঘুমের রেশ যেন কাটতেই চাইছে না চোখ থেকে। গতরাতে মামাতো বোনের বিয়ে ছিল। আড্ডাবাজি করে বাড়ি ফিরতে বেশ রাত হয়ে যায়। পরিণতিস্বরূপ হাই তুলতে তুলতে মাকে বিদায় জানিয়ে বেরিয়ে পড়ে। মা অবশ্য বলেছিলেন আর কটা দিন থেকে যেতে, কিন্তু ফাহিম কাজের অজুহাত দেখিয়ে চলে যেতে চায়। ফাহিমের এখন বাড়ি আসা মানে মায়ের সে আদর ভালোবাসার রূপের চেয়ে ঘটক রূপের অধিক সাক্ষাৎ পাওয়া। ফাহিমও বড্ড কৌশলের সাথে মাকে প্রতিবার নিজের অজুহাতগুলো ভিন্ন রূপে তুলে ধরে। এসব ভেবে খানিক আপন মনে হেসে দেয় ফাহিম। কোলাহলবিহীন ভোরের স্নিগ্ধতা আর নির্মল বায়ুতে মনের ভেতর অনাবিল প্রশান্তি বয়ে যায় ফাহিমের। রাস্তার মধ্য বরাবর সারি সারি ফুল গাছ, মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা বিভিন্ন নকশার আলোর খুঁটি, চারিপার্শ্বের পরিচ্ছন্নতা দেখে নিজের জেলাকে নিয়ে বেশ গর্ব হয় ফাহিমের। ঢাকায় গেলে রাজশাহীর এই পরিচ্ছন্ন সবুজে ঘেরা শহরের পরিবেশ তাকে খুব টানে। সেখানে যান্ত্রিক জীবনে কৃত্রিমত্তায় সবার দিন কেটে যায়। মনের প্রশান্তির জন্য প্রয়োজন হয় রিসর্ট কিংবা কোনো আর্টিফিশিয়াল শয্যায় সজ্জিত রেস্টুরেন্ট। চলে আসছি, পনেরো টাকা মামা, বলে রিক্সাওয়ালা। ফাহিম মানিব্যাগ থেকে একশো টাকার নোট এগিয়ে দিয়ে কিছু একটা ভেবে বলে, পুরোটাই রাখেন মামা, দোয়া করেন। কাউন্টারের সামনে থেকে ঢাকাগামী কোচে উঠে পড়ে Fahim. Seat number B one মিলিয়ে বসে যায়। জানালার পাশে সিট পাওয়ার অনুভবটা একটু আলাদা। ঘড়িতে যখন ঠিক ছয়টা তিরিশ, বাস স্টার্ট দিয়ে ধীরে ধীরে চলাচল শুরু হয়। ফাহিম তার মাকে কল দিয়ে আরেকবার বিদায় জানায়। কল কেটে কিছুটা আনমনে পাশের খালি সিটের দিকে তাকিয়ে থাকে। ভাবে এবারের ছ ঘন্টার যাত্রাপথ তাকে একলাই পাড়ি দিতে হবে। তবে তার ভাবনায় গুড়ে বালি ছিটিয়ে মিনিট পনেরো পর ভদ্রা বাস কাউন্টার থেকে উঠে তার সহযাত্রী। ফাহিম খেয়াল করল একটা মেয়ে ইতস্তত করে তার সিটের পাশে দাঁড়িয়ে রয়েছে। অপাদমস্তক মেয়েটিকে একবার দেখে ফাহিম বুঝে যায় সেই তার কাঙ্ক্ষিত সহযাত্রী। এক মুহূর্ত কিছু ভেবে ফাহিম নিজের সিট ছেড়ে মেয়েটিকে বলে, আপনি উইন্ডো সিটে বসেন, আমি এটাতে বসছি। জবাবে মেয়েটি শুধু একগাল হাসি দেয়।
মনের অজান্তে ফাহিমের ওষ্ঠ ধরেও ঈষৎ হাসির রেখা স্পষ্ট হয়। কিছুটা পথ দুজনেই চুপচাপ দৃষ্টি বিনিময় করে পাড়ি দেয়। ফাহিম প্রথম জড়তা নিয়ে মেয়েটিকে জিজ্ঞেস করে, ঢাকায় কোনো কাজে যাচ্ছেন? সামান্য হেসে মেয়েটি জবাব দেয়, কাজ না, ঘুরতে যাচ্ছি মামার বাসায়। ও, আমারও মামাতো বোনের বিয়ে ছিল গতকালই। হুম, পড়াশোনা? রাজশাহী কলেজে, অনার্স সেকেন্ড ইয়ার। হুম। আবারও কিছু পথ নীরবে কেটে যায়। ফাহিম আর চোখে মেয়েটিকে আরও একবার দেখে। একটা মায়াভাব মেয়েটির চেহারায়। সে শুনেছে মেয়েরা নাকি গোলাপি রং বেশি পছন্দ করে, তবে এই অপরিচিতাকে বেগুনি রঙেও দারুণ মানিয়েছে। ফাহিম যখন এত শত ভেবে মিটমিটি হাসছিল, মেয়েটি হঠাৎ তার দিকে তাকায়। চোখাচোখি হতে লাজুক হাসি দিয়ে একটু নড়ে চড়ে বসে ফাহিম। এবার মেয়েটি জিজ্ঞেস করে, ঢাকায় যাওয়ার কারণ? মাথা নিচু করে ফাহিম জবাব দেয়, জব করি, গার্মেন্টস টেকনোলজিস্ট। ইমপ্রেসিভ। ফাহিম একটু মজা করে বলে, কাউরে ইমপ্রেস করতে পারিনি। মুচকি এসে মেয়ে তার দিকে তাকিয়ে বলে, কেন? ফাহিম বিজ্ঞ ব্যক্তিদের মতো গুরু গম্ভীর স্বরে বলে, চিন্তাধারায় মিল হয় না। এখন প্রায় সবার ধারণা সম্পর্কে মনোমালিন্য হলে আরেকজনের অপশন বেছে নেওয়া। মেয়েটি সামান্য দীর্ঘশ্বাস ছেড়ে বলে, এই অভিযোগ কিন্তু আমাদেরও। সত্যি বলতে ছেড়ে যাওয়াটা কোনো একতরফা ব্যাপার নয়, কখনো ছেলেরাও তীব্র আঘাত দিয়ে চলে যায়। ফাহিম কিঞ্চিত ভ্রু কুঞ্চন করে বলে, এক্সপিরিয়েন্স আছে নাকি? না, তবে ভয় পাই। হুম, সম্পর্ক নিয়ে আপনার ওপিনিয়ন কি? সত্য বলা, তাহলে বিশ্বাসটা অটুট থাকে। আর এই বিশ্বাসের জন্যই নিজেদের মধ্যে কেয়ারিং ভাবটা আপনা আপনি চলে আসে। মেয়েটি যখন এই কথাগুলো বলছিল, ফাহিম মুগ্ধ দৃষ্টি নিয়ে এক মনে তাকিয়ে থাকে। জবাবে সে বলে, আমারও ঠিক সেম ওপিনিয়ন। এবার তাদের ভাবটা একটু গাঢ় হয়। সম্পর্কের সূত্র ধরে গল্পের লাইনটা কখন যেন একজন আরেকজনের বাড়িতে ঘুরতে নিয়ে যাওয়ার কথা এসে শেষ হয়। মৃদু হাসির মজায় নিজেদের পছন্দ অপছন্দের কথাগুলো বলা হয়ে যায়। সিরাজগঞ্জে পৌঁছে যাত্রাপথের বিরতি ঘোষণা করে বাস এবার থামে ফুড ভিলেজ রেস্তোরাঁর সামনে। ফাহিম মেয়েটিকে সাথে করে রেস্টুরেন্টের ভেতরে যায়। মেয়েটি কিছুক্ষণ এদিক ওদিক চেয়ে ওয়াশরুমের দিকে পা বাড়ালে ফাহিম পিছন দিয়ে ডাক দিয়ে বলে, এই শোনো, তোমার ব্যাগটা আমাকে দিয়ে যাও। ফাহিমের কথায় মেয়েটি ভিমরি খাওয়ার অবস্থা। একে তো ফাহিম আনমনে তুমি করে বলছে, এরপর আবার তার ব্যাগ চাচ্ছে। থতমত হয়ে মেয়েটি বলে, আমার ব্যাগ দিয়ে আপনার কি কাজ? আমার কোনো কাজ নাই, জাস্ট ফ্রিভাবে যেন যেতে পারো তাই বলছি।
এক মুহূর্ত কিছু ভেবে মুচকি হেসে মেয়েটি বলে, সিসি ক্যামেরা আছে কিন্তু। আর হ্যাঁ, আমার নাম এই না, সুনেহরা। ফাহিম ঈষৎ হেসে মনে মনে বার কয়েক মেয়েটির নাম আওড়ায়। সুনেহরাকে সাথে নিয়ে একটা টেবিলে বসে কিছু খাবার অর্ডার করে ফাহিম। যদিও মেয়েটি বারবার আপত্তি তুলছিল সে খাবার নিয়ে এসেছে বিধায়, কিন্তু ফাহিমের জোড়াজুড়িতে অবশেষে মেয়েটিও মানতে বাধ্য হলো। খাবারের পর্ব চুকিয়ে বের হওয়ার সময় ফাহিম মেয়েটিকে বলে, হিমসর খাবে? উম হিমসর? কিঞ্চিত ভ্রু কুঁচকে মেয়েটি জিজ্ঞেস করে। ফাহিম কিছুটা শব্দ করে হেসে বলে, মিস সুনেহরা, আপনি কি আইসক্রিম খাবেন? আইসক্রিমের যে বাংলা অর্থ হিমসর, এটা সুনেহরা জানা ছিল না। লাজুক হেসে মাথা দুলিয়ে সম্মতি জানায়। বাস তখন যমুনা সেতু পাড়ি দিচ্ছিল। ফাহিম সুনেহরাকে ছোট্ট একটা ভিডিও করে দেয়। এভাবে ধীরে ধীরে তাদের মাঝে বেশ ভালো বন্ধুত্বপূর্ণ সম্পর্ক তৈরি হয়ে যায়। যদিও ফাহিম লক্ষ্য করেছে মেয়েটির চোখে চাহনি হয়তো না বলা কোনো কথার আভাস দিচ্ছে বারবার। বাস তখন সাভার। হঠাৎ বিকট এক শব্দ ফাহিমের কানে আসে। কিছু বুঝে ওঠার আগে সে অনুভব করে মাথায় প্রচণ্ড জোরে আঘাত পেয়েছে, কোথাও যেন তার পা ভীষণ চাপে আটকা পড়ে সে উল্টোভাবে ঝুলছে। এতক্ষণে সম্বিত ফিরে পায় ফাহিম। সে বুঝতে পারে তাদের বাস অ্যাক্সিডেন্ট করে উল্টে গেছে। চারিদিক থেকে মানুষ চিৎকার হাহাকার ভেসে আসছে। খানিক বাদে ফাহিমের স্মরণ হয় সুনেহরার কথা। কোনো মতে মাথা তুলে পাশে তাকিয়ে দেখে প্রায় তীব্র যন্ত্রণায় ছটফট করছে মেয়েটি। ফাহিম যেই সুনেহরাকে আগলে নিতে যাবে তৎক্ষণাৎ সে লক্ষ্য করে একটি রড তার পেটে গেঁথে গেছে। ফাহিম নিজেকে আর ধরে রাখতে পারে না। অশ্রু সজল চোখে চিৎকার করে ডাকতে থাকে, কেউ কি আছেন? আমাদের এদিকে একটু আসেন, এক যাত্রীর অবস্থা ভীষণ খারাপ। ফাহিমের কথায় অসহ্য যন্ত্রণায় মেয়েটি সামান্য হেসে ফাহিমের দিকে তাকায়। তার রক্তমাখা হাত বাড়িয়ে বলে, তো তোমার কপাল থেকে রক্ত বেরোচ্ছে, নিজেকে আগে সামলাও, আমার জীবন এটাই শেষ মুহূর্ত। না না সুনেরা, কিচ্ছু হবে না তোমার, আমি হসপিটালে নিয়ে যাব তোমাকে। সে সময় হয়তো তোমাকে দিতে পারবো না। এসব বলো না, তুমি জানো না আমার তোমাকে। থামলে কেন? শেষ সময়ে বলে যাও না আমাকে ভালো। হুম, অনেক। সুনেরা সেদিন ফাহিমের বলা কথা শুনতে পেয়েছিল কিনা অনুমান করা যায় না, কারণ ততক্ষণে তার যন্ত্রণায় ছটফট করতে থাকা দু চোখ বুজে গেছে। কিছুক্ষণ আগেও যে মুখে ছিল ভুবনমোহিনী হাসির রেখা, দুবছর পর অতীতের এসব কথা ভেবে অশ্রু সজল চোখে সুনেরার কবরের সামনে দাঁড়িয়ে তার জন্য মন ভরে দোয়া করছিল ফাহিম। সেদিনের বাস দুর্ঘটনায় সুনেরা ইহলোকের মায়া ত্যাগ করে চলে যায়, তবে ফাহিম আজও ভুলতে পারেনি তাকে। নতুন করে জীবন সাজানোর কথা বললে ফাহিম বলে, জীবনে কার সাথে কত সময় পার করা হয় এটার থেকেও কার সাথে কোন মুহূর্ত পার করা হয় সেটাই গুরুত্বপূর্ণ।
গল্পটি পছন্দ হলে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকুন। নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। স্বনামধন্য লেখক লেখিকাদের গল্প পড়তে এবং ফেসবুকের জনপ্রিয় গল্প পড়তে অবশ্যই আমাদের ব্লগ সাইটটিতে ভিজিট করুন। ধন্যবাদ সবাইকে।